পোলোকে বাড়ি ফিরিয়ে এনে ইমন ও সার্থককে ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে দূর করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা তরিকে নিয়ে বসু মল্লিক বাড়িতে ফিরে আসে। তেজ সুধাকে বলে, সেদিন আমি কোনো ভিডিও কল করিনি, সবটাই একটা ষড়যন্ত্র, কিন্তু কে বা কারা এই ষড়যন্ত্রটা করেছে সেটা আমি ঠিক খুঁজে বের করবই। এরপর পোলোকে কোথাও না খুঁজে পেয়ে বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। জ্যোৎস্না একেবারে পাগলের মতো হয়ে যায়। এরপর অফিসার আশুতোষ CCTV ফুটেজে দেখতে পায় সেদিন ভোরবেলায় সার্থক ও ইমন পোলোকে নিয়ে গাড়িতে করে পাহাড়গঞ্জের দিকে গিয়েছিল। তখন সুধা বলে, তার মানে সবটাই সার্থক ও ইমনের চক্রান্ত। এরপর তেজ, সুধা ও অফিসার আশুতোষ পোলোকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা পাহাড়গঞ্জ এলাকায় যায়। সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে পোলোকে খুঁজতে থাকে। একটা সময় একটা চায়ের দোকানে গিয়ে পোলোকে তারা খুঁজে পায়। অপরদিকে জ্যোৎস্না যখন পোলোর জন্য অস্থির হয়ে ওঠে তখন ইমন বলে, জ্যোৎস্নাদি কেন পিকলু পিকলু করছো? ও রাস্তার ছেলে, হয়তো রাস্তাতেই ফিরে গেছে, ও আর কোনোদিন এ বাড়িতে ফিরবে না। আর ঠিক তখনই সুধা পোলোকে নিয়ে বসু মল্লিক বাড়িতে আসে। সুধা বলে, তাই নাকি ইমন? পোলোকে দেখে ইমন ও সার্থক তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর জ্যোৎস্না তো পোলোকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। ইমন নাটক করে বলে, পোলো সোনা, তুমি কোথায় চলে গেছিলে? তখন আশুতোষ বলে, সেটা তো তুমিই ভালো জানবে ইমন। ইমন আমতামতো করে বলে, আমরা কি করে জানবো? সুধা বলে, CCTV ফুটেজে কিন্তু দেখা গেছে তুমিও সার্থক দুজন মিলে পোলোকে পাহাড়গঞ্জ এলাকায় ছেড়ে দিয়ে এসেছিলে, আর সেটা পোলোও বলেছে। ঠামি বলে, সার্থক, ইমন, তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাদের ছায়াও যেন বসু মল্লিক বাড়ির আশেপাশে না দেখি। এরপর অফিসার আশুতোষ ইমন ও সার্থককে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পোলোকে বাড়ি ফিরিয়ে এনে ইমন ও সার্থককে যেন ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে দূর করে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।